তুমি পয়সা দিয়ে লোক রেখেছো, কিন্তু সেই লোকের পেছনে যদি তুমি না ছোটো তাহলে সেই লোক কিন্তু যতই টাকা দাও কাজ করবে না। কাজের লোক রাখতে রাখতে না আমার এই এক্সপিরিয়েন্সগুলো এত হয়ে গেছে কি বলবো। তো সেরকমই আমি বারবার বলছি টেবিলের তলাটা একটু ভালো করে মুছো, ও লাঠি দিয়ে মুছছে, কোমরে ব্যথা, সব কিছু মেনে নিয়েছি, তারপরেও টেবিলের তলাটাও ঠিক করে মোছে না। তো আজকে কি করেছি, কোনো রকম ঝগড়া অশান্তি ছাড়াই টেবিল টুল ফুলগুলো সব বড় ঘরে বার করে দিয়েছি, এবার তোকে মুছতেই হবে। তো এরপর আমি ভাবছি, আর এত বৃষ্টি পড়ছে তোমাদের কি বলবো, মানে মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমি বুঝতে পারছি না ছেলেকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না। তো আমি বললাম যাকগে টিফিন কিছু বানাবো না, ভাতটা তো বসাই আর চাটাও বসাতে হবে, তারপরে দেখছি যে কি হয়। আর এদিকে বলছে এইরকম বৃষ্টি পড়ছে বৌদি, আমিও আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো না, রাস্তায় পুরো জল জমে গেছে জানো। আসলে যখন আমার ছেলেপিলে ছিল না, আমি না ছাতা মাথায় দিয়ে মুষলধারে বৃষ্টিতেও এমন পাগলামো রাস্তায় দেখে আসতাম যে কতটা জল জমেছে, কিন্তু এখন সেটা পসিবল না। আমার ছেলে গিয়ে ঘুমালো দশটার সময়, আর হাজব্যান্ডও এসে গেছে, এবার কি করে আমি রাস্তায় গিয়ে দেখব। তো আমি বললাম তাই। তো এই দেখো আমি ভাত ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে চা বসিয়ে দিয়েছি। তো এই কাজ করতে করতে ভাবলাম যে আজকে এই কাপের জায়গাটা পরিষ্কার করবো, কারণ অনেক কিছু জমে গেছে, আর আমার বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে এই জায়গাটা পরিষ্কারই করা হয়নি। তো এর মধ্যে তো বাঁশি বেজে গেল, ময়লা ফেলা, আর সেই মুষলধারে বৃষ্টি পড়ছে। আর চকর বলেছিলাম তোমাদের একটু র্যাশ বেরিয়েছে বর্ষাকালে, তো ওর বৃষ্টির জল লাগা এখন খুবই ক্ষতিকর। তো আমি ওই জন্যে ময়লাগুলো দিয়ে এলাম, আর একটুখানি ময়লা পড়ে গেছিলো ওখানে, তো একটু মুছে নিলাম। তো এবার আবার লেগে পড়লাম ওদিকে ভাত আর চাল। এটা হলো চকর ভ্যাকসিনের, আর এই চশমাটা হলো আমার শাশুড়ি মার চশমা, কি জানি এটা ফেলা হয়নি, যাই হোক রেখে দিয়েছি, কিছু কিছু জিনিস ফেলা হয় না। তো এখানটা করে আজকে পরিষ্কার করব। তো একাই মানুষ বলো না, সারাদিনই কাজ করি আমি টুকটুক করে, আর আমার শরীর ভালো থাকলে আমাকে বলতে হয় না কাজ করার কথা। রান্না বান্না তো করতে হয় না, তা হলেও শরীর যদি পারমিট না করে আমার কিছুই ভালো লাগে না। তো আজকে যাই হোক আবার দু তিন দিন বাদে শরীরটা ঠিক আছে, তো এক্সট্রা জিনিসগুলো আমি একটা ট্রেতে ভরে তুলে দিলাম, আর যে কাপগুলো রেগুলার ইউজ হবে সেগুলো এরকমভাবে সাজিয়ে রাখলাম। আর এই যে আর এটা হলো মশলার জায়গা, এটাও একদিন নিয়ে বসতে হবে, দেখা যাক কাল সকালে। এরপর বাসনগুলো তো মেজে দিয়ে চলে গেছে, আমি বাসনগুলোও গুছিয়ে ফেলছি, কারণ এরপর পিসি আসবে কি আসবে না সেটাও কনফিউজ। তো চা হয়ে গেছে, আর এই চা আর বিস্কুটটা আমাকে প্রচুর এনার্জি যোগায়, আর অনেকটা, আর রাতে খেলেও খুব অল্প খাই তো, তাই সকালবেলা উঠে প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর নাও শুরু হয়ে গেছে গাঁক গাঁক করে টিভি। আর চাটা খেয়ে এবার ওপরে চলে এলাম, নিজের বিছানা বালিশগুলোও তো গোছাতে হবে।
পেয়ে গেছে বড্ড খিদে। মোটামুটি কাজকর্ম সেরে ফেলেছি, কারণ সোম থেকে শুক্র অবধি আমার টার্গেট থাকে যে যেটুকু কাজ করবো, কারণ শরীরটা পারমিট করছিল না বলে একটু থেমেছিল।
কাজের মানে সত্যি শেষ নেই। আর বাইরে যা পড়ছে বৃষ্টি, বাপরে বাপ, আমি ভাবছি কী করব। তো হঠাৎ করে দেখলাম বৃষ্টি থেমে গেল আর রোদ উঠে গেল। তখন আবার প্ল্যান চেঞ্জ করে ফেললাম যে ছেলেকে পাঠাবো।
যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কাল থেকে শরীরটা অনেকটা ঠিক আছে, তো এর জন্য কাজ করলাম। কারণ শনি রবি ছেলের যেহেতু স্কুল ছুটি, আর কালকে হলো ওদের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, হুম, তো যেতে দশটার মধ্যে চলে যেতে হবে, তারপর বাড়ি ফিরে বারোটা, তারপরে কোনো কাজ বাজ করা যাবে না। তো আর আমার ছেলেকে চোখে চোখে রাখতে হয়, কারণ আমি আগেই বলেছি ভীষণ দুরন্ত, ভীষণ দুরন্ত, আমি ওকে ফেলে কাজ করতে পারবো না। তো চলো এই যে খাওয়া খেয়ে নিই, খেয়ে নিয়ে চান করবো, পুজো করবো আজকে, তারপর ছেলেকে আনতে যাবো। চলো চটচটে খেয়ে নিই। আর জাস্ট বৃষ্টিটা নেওয়া যাচ্ছে না, এত বৃষ্টি। আমি যখন বেরিয়েছি তখন অত পড়ছিল না, মাঝ রাস্তায় এমন বৃষ্টি চলে এসছে না, আমার ছাতা ফাতা মানে সেই হাওয়ায় উড়ে গিয়ে কি অবস্থা। মানে আমি এমনি তাড়াতাড়ি বেরিয়েছি আজকে, ওই জন্য মানে চান টান করলাম, করে পুজো করে বেরিয়ে গেছি, তোমাদের সামনে আর আসিনি। তো রাস্তায় এমন বৃষ্টি পড়েছে শেষকালে মানে পুরো সাদা হয়ে বৃষ্টি পড়ছে, সে কী অবস্থা, আমার জামা ফামা সব ভিজে। তারপরে গেলাম, একটা রিক্সা পেলাম, কি ভাগ্যি ভালো। তারপর সেই রিক্সাটা করে ছেলেকে নিয়ে এলাম, ছেলে এখন ঘুমোচ্ছে। আমি একটা শর্টস করলাম, করে এখন খেতে বসেছি। কচু ভাতে, আমার ঝাল ঝাল কচু ভাতে খুব ভালো লাগে, আর বিট গাজরের তরকারি, লাউ চিংড়ি, ডিমের অমলেট, এই হ্যাঁ শশা। এখন রোগা হওয়ার জন্য রোজ শশা খাচ্ছি, কিন্তু ইমপ্রুভ কিছুই হচ্ছে না। আসলে হাঁটাহাঁটি করতে হবে একটু, কিন্তু কখন হাঁটবো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। ব্লগের এন্ডে বুঝতেই পেরে গেছো। আর যা বৃষ্টি, বাড়িতে বসে বসেই কেটে যাচ্ছে।
চলো খেয়ে নিই। খাওয়ার পর যদি এরকম ডেয়ারি মিল্ক পাওয়া যায় কেমন হয় বলো তো? আমি মা বাবার মুখে গল্প শুনি, আমি নাকি চকলেট ছাড়া খেতাম না। আমার ছেলে পছন্দ করে, বাট খুব ফেভারিট না। আর এই চকলেটগুলো ওর বার্থডেতে দুজন, মানে একজন হলো আমার মায়ের এক বান্ধবী ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছিল, আর একজন হলো আমার পাশের বাড়ি, আমার বাড়ির পাশের বাড়ি একজন বউ, না ওকে কি বলবো, ওকে নাম ধরেই ডাকি, তো আমার আমার থেকে হয়তো ছোটোই হবে, তো যাই হোক দিয়েছিল। তো এত চকলেট খেলে তো ওর অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য জেমসগুলো ওর জন্য রেখেছি, আর এই চকলেটগুলো আমি সাবার করছি, আর কিছু কিছু আমার বর সাবার করছে। আর যেটা বলার সেটা হলো, অনেকেই দেখছি ভিডিও করছে যে ইউটিউবে এখন ব্লগের থেকে শর্টসের চাহিদা বেশি। আমিও এটা দেখছি যে শর্টসের চাহিদা বেশি, যারা শর্টস আমার ভিউ করো বা লাইক করো, আমি তারা ব্লগে কোথায় যাও। তো সত্যি কথা বলতে কি বলতো, ব্লগ ভালো, আমি খারাপ বলবো না। ডেলি লাইফস্টাইল ব্লগ করে আজকে অনেকে অনেক দূর পৌঁছেছে, বাট ওই যারা একা ক্যামেরা করে, যেমন আমার মতো কিছু পাবলিক এরকমও আছে, খুব সমস্যা, মানে ক্যামেরা নিয়ে কোথায় রাখবে, মানে যেখানে ভালো আলো আসবে সেরম জায়গা, একা একা ক্যামেরা করা খুবই কষ্টকর। তো আমিও ব্লগের থেকে শর্টসই বেশি করি, ডেলি ব্লগ করি। মানে আমি একদিন কালকে ব্লগ দিইনি, আবার কালকে তোমরা আমার ব্লগটা দেখতে পাবে যা করেছি আজকে সকাল থেকে, একজন হাউসওয়াইফ যা সারাদিন করে। তো এখন আমার মনে হচ্ছে ব্লগের থেকে শর্টসই বেশি, কারণ শর্টসে ভিউ হয়, মানুষ এখন সত্যি শর্টস দেখতেই পছন্দ করে। আর একটা কথা তোমাদের, যেটা হলো, তোমরা ভাবো, অনেকেই ভাবো যে ভালো লোকেশানে ভিডিও করছি, ভালো ক্যামেরা, ভালো সব কিছু, অনেক চেষ্টা করছি, আমার কিছুতেই কিছু হচ্ছে না। দেখো আজকে যারা অনেক দূর পৌঁছেছে, তোমরা অনেকেরই শর্টস দেখো বা ব্লগ দেখো, তারা কিন্তু একটা সময় খুবই সাধারণ ছিল, তারা কিন্তু প্রচুর খেটেছে। কোনো কিছুর পেছনে না খাটলে কিচ্ছু হয় না। তোমাকে ইউটিউব।
ইউটিউবকে প্রচুর দিতে হবে, মানে তোমাকে ধৈর্য রাখতে হবে ইউটিউবে। আমি ইউটিউবটাকে একদম যদি বলো শর্টসে, যখন থেকে ইউটিউব শর্টস চালু হয় তার কিছুদিন বাদে থেকে আমি শুরু করি। ফার্স্টে তিন দিন চার দিন কোনো ভিউই হতো না, কারণ আমার চ্যানেলটা তো কেউ জানতোই না। অনেক পরে আমার মা জেনেছে, বোন জেনেছে, তাও এক দেড় বছর পর। কোনো ভিউ হতো না। আমি আমি কিন্তু ভিডিও বানিয়ে গেছি, মানে শর্টস করে গেছি। তো যখন ভিউ হয় না না তখন মনটা সত্যিই ভেঙে যায় যে করলাম হলো না। তারপরে আবার ভাবি আমি তো এমনিই করেছি, যদি নিজের কন্টেন্ট হতো তাহলে হয়তো ভালো ভিউ হতো। তো হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ দু হাজার পঁচিশ সব ধ্বংস করতে এসেছে। শেষ সময়ে যা করছে, আর পাঁচ ছটা মাস বাকি আছে, জানি না। সবাই ভালো থেকো, সবার সাথে ভালো ব্যবহার রেখো। সত্যি কথা বলছি, আজকে যাকে দেখছো কাল তাকে নাও দেখতে পারো। দেখছো তো অবস্থা, পরপর পরপর কী হচ্ছে, শুধু plane crash, plane crash, plane crash. চলো।